বিষয়ে আমরা আসলাম রফিক ভাইয়ের স্পটে, এসে আমাদের প্রাণপ্রিয় নায়িকা রাখি আপুকে পেয়ে গেলাম। আপু, ইউটিউবে একটা জীবন কাহিনী বলবেন আমাদেরকে,
হ্যাঁ, কিরকম কথা শুনতে চান বলুন?
যে প্রথম জীবনে কার সাথে কাজ করছেন, আপনার প্রথম ফটোসারটা কে ছিল?
আমার প্রথম প্রডিউসার ছিল হচ্ছে যে পিন্টু।
পিন্টু। নায়ক কে ছিল?
নায়ক ছিল হচ্ছে যে নামটা ভুলে গেছি, কিন্তু মানে সর্দারনির কাজ করছিলাম।
ও, সর্দারনি হয়ে গেছিলেন প্রথম কাজে, মেইন ক্যারেক্টার।
হ্যাঁ, হ্যাঁ।
তাহলে তো আপনার কপালটা খুবই ভালো। তারপরে কার সাথে কাজ করছিলেন?
তারপরে তো এই যে হ্যাঁ, এক সময় হ্যাঁ একজনের সাথে কাজ করতেছি, অত তো আর মনে থাকে না, বুঝেন নাই যে কার সাথে কোন সময় কাজ করলাম।
না, তারপরেও তো না, যে কোনো জীবনের যে কোনো জীবনে প্রথম কাহিনীগুলো তো সবারই মনে থাকে, তাই না?
আমার ভাই মনে নাই।
হ্যাঁ। সব থেকে ভালো কাজ কোথায় করছিলেন?
ভালো কাজ করছিলাম ওই যে ইয়েতে, ওই যে কি মোবাইল, মোবাইল ওই যে কার বাড়ি জানি, প্রিয়ার বাড়ি না কি এর বাড়ি আছে না কি জানি, হ্যাঁ ওই জায়গায় করছিলাম সিঙ্গেল নাটক, ওইটা আমার কাছে অনেক ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ বলেন। হ্যাঁ, নাটকের নামটা কি ছিল আপু?
নাটকের নাম, নামটা ও ব্যাচেলার বিউটি আর ব্যাচেলার মজনু।
ও, তাহলে ব্যাচেলার বিউটি আপনি।
হুম,
এখনই কি আপনি ব্যাচেলার আছেন?
না এখন ব্যাচেলার নাই।
হ্যাঁ হ্যাঁ, তাহলে তো যারা ব্যাচেলার নাটকটা দেখবে তারা তো আফসোস করবে।
ব্যাচেলার ছিলাম, গত এক সপ্তাহ আগেও ব্যাচেলার ছিলাম, কিন্তু এই যে এক সপ্তাহ পরের থেকে ব্যাচেলার আর নাই।
ও, তাহলে তো ইউটিউব থেকে ওই নাটকটা সরায় দেওয়া উচিত, তাই না আপু?
কেন সরাই দেওয়া লাগবে কেন?
কারণ আপনাদের এবারে কিরাস খেলে পরে তো বিরাজ ছাড়া দাঁত মাজতে পারবে না।
আসলে এই কথাটা কিসের জন্য বললেন যে আমি পান খাইছি দাঁত লাল দেখা যাইতেছে, এই জন্য কি বললেন?
আরে না আপু, ওই যে ব্যাচেলার যে ছেলেগুলো আছে এখন ব্যাচেলার বিউটিকে দেখে পরে তো সমস্যা না।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে আপনার যে চ্যানেলের মালিক আছে তাকে একটু বললেন যে এই নাটকটা সরাইয়া দিতে ইউটিউব থেকে।
না আমার কোনো প্রবলেম নাই, এই জন্য সরানোর দরকার নাই।
হ্যাঁ, তারপরে কোথাও ভালো কাজ করেন নাই? কিস্তা টিস্তা করেন নাই?
হ্যাঁ কিচ্ছা করছি, কিচ্ছা করছি ওই যে মানে চারটা পাঁচটা কিচ্ছা করছি।
কার সাথে?